প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি বগুড়া জেলা ধুনট উপজেলায়। তো আমি আজকে এই মুসলিম ভাইয়ের কাছে জানার চেষ্টা করব তিনি কিভাবে এই পাঁচ হাজার লেয়ার মুরগি লালন পালন করছেন, এখান থেকে কি পরিমাণ লাভ হচ্ছে, এটার পরিচর্যা কিভাবে শুরু করলেন, সম্পূর্ণ গল্প তার মুখ থেকে শুনবো। তো আসুন তার মুখ থেকে শুনে নিই।
এই ব্যবসায় আছি তো ধরেন চোদ্দো পনেরো বছর হলো। আমি দশ এগারো বছর ব্রয়লারে ব্যবসা করছি। ব্রয়লারে লস খাচ্ছি বা ব্রয়লারে পালন করবে যাওয়া অনেকগুলো ইয়া আমি ঋণ দিয়া জড়িত জড়িত হয়ে গেছিলাম, ঋণ হয়ে গেছিল আমার খুব। আমি এই লেয়ারে আসার পর মোটামুটি আল্লাহ দিলে আমি মুখ তুলে তাকাইছি আল্লাহ।
আচ্ছা, এখন আপনার কতগুলো লেয়ার আছে?
আমার এখন লেয়ার আছে বাউন্নশো, পাঁচ হাজার।
আচ্ছা, এই এই শেডে কতগুলো আছে?
এই সেটা আছে তিন হাজার।
এই শেডটার খরচটা একটু বলবেন।
এই সেটা আমার সম্পূর্ণ ধরেন বাউন্ডারি দিয়া ওই সামনে ছাদ করছি, এমনি সামনে ঘর দিয়া মুরগি দিয়া আমার পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ।
কয় ফিট বাই কয় ফিট? তিন ফিট বাই।
একশো তিন ফিট বাই আঠাশ ফিট,
আচ্ছা, এটা তৈরি করতে খরচ
পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগছে আমার।
কতদিন আগে তৈরি করেছেন এটা?
এটা তৈরি করছি ধরেন এই মনে হয় ছয় সাত মাস।
আচ্ছা, টোটাল গল্পটা বলবেন।
আমি বাইরে দেখছি লেয়ার করছে বা আমার গ্রামে একজন করছে যে মঞ্জু, করার পর মঞ্জু আমাকে বলছে কাকা আপনি লেয়ার করেন। তারপরে এগুলা এই আর শুনে ধীরে ধীরে আমি প্রথম সত্তরটা লেয়ার করছি। সত্তরটা পরের থেকে তারপরে আমি তুলছি এক হাজার, তারপরে এক হাজার, তারপরে ফের দুই হাজার, আবার ফের এই তিন হাজার, এই এমনি এমনি করেই তারপরে এক শিট বিক্রি করছি। করার পর এখন আমার বর্তমান পাঁচ হাজার আছে
বাচ্চা কিনতে হয় এবং
বাচ্চা। আমি এই বাচ্চা কিনছিলাম পঁচাশিটা পিস কাজী
কোন কোম্পানির বাচ্চা কাজ, আর তারপরে এই বাচ্চাকে কি খাওয়ান?
বাচ্চা নিয়ে এসে আমরা বুডারে তলে দিই, দিয়ে আমরা মানুষ করি, বড় করি, ধীরে ধীরে খাদ্য খাওয়াই, খাওয়া বড় করে তারপরে আস্তে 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 যখন বড় হয়ে যায় এই খাঁচার দিই।
আচ্ছা, প্রথমে কোন কোম্পানির খাবার খান, তারপরে আপনি নিজের খাবার কখন দেন,
আমি প্রথম খাওয়াই কাজির স্টার্টার, তারপরে কাজির ফের গ্রয়ার খাওয়াই। এইভাবে সত্তর আশি দিন পর্যন্ত খাওয়াই। খাওয়ার পর আমি ধরেন নিজের খাদ্য আমি নিজে বানিয়ে খাওয়াই।
কিভাবে খাবার তৈরি করেন?
আমি ভুট্টা নিয়ে আসি, নিয়ে এসে ভুট্টা আমি শুকাই, শুকিয়ে ভালো করে সাফ টাফ করে পরিষ্কার করে ভুট্টা নিজের মেলে ভাঙ্গাই। ভাঙ্গা ওর মধ্যে কনসার্ট দিই, লাইভ স্টোন দিই, তারপরে ঝিনুক দিই, এই আমনের সামনে দিয়ে যা যা লাগে দিয়ে আমি এগুলা তৈরি করি।
দিনে কয়বার খাবার দিয়ে থাকেন?
দিনে তিনবার খাবার দিই। আমার খামার অল টাইম এইরকম পরিষ্কার। আমি খামারে কোনো লোক ধরেন বাইরের কোনো লোক ঢুকতে দিই না। আজকে যেমন আপনি ঢুকছেন, এরপর অন্য কেউ ঢুকতে পারে না আমার খামারে।
আচ্ছা, পরিষ্কার ব্যাপারটা সকাল থেকে রাত পর্যন্ত এটার পিছনে শ্রম কিভাবে যায় একটু বলেন।
শ্রম ওই যে নতা পাইপ দেখতেছেন না, এই নতা পাইপ দিয়ে আমরা ধরেন সকালে ব্লিচিং পাউডার মারি, আগে পানি মারি, পানি মেরে ব্লিচিং পাউডার দিয়ে থুই, ইউকা স্প্রে করি, ইউকা চেনেন তো গ্যাসের জন্য, ইউকা স্প্রে করি, ইউকা স্প্রে করিয়া তারপরে ওইটা ভিজা রেখে দিই, দুপুর পর লিভারে আবার এটা সাফ করলে এরকম ঝকঝকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো গন্ধই পাচ্ছি না।
না, আমার এখানে কোনো গন্ধ নাই।
আচ্ছা, আপনার এখানে এই পাঁচ হাজার মুরগি দেখাশোনার জন্য শ্রমিক কয়জন বা আপনি
আর শ্রমিক আছে তিনটে,
তাদের বেতন কেমন দিতে হয়?
তাদের বেতন দিই দশ হাজার টাকা মাস।
আচ্ছা,
এই মুরগি ধরেন আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি, একদিনের বাচ্চা নিয়ে আসি, এই মুরগি ধরেন আমরা পাঁচ মাস পালি, পাঁচ মাসের পরে থেকে ডিম আসে,
পাঁচ মাস পর থেকে ডিম আসে।
পাঁচ মাস।
কতদিন ডিম দেবে টানা?
এটা ধরেন আঠারো মাস উনিশ মাস ডিম দিবে।
আচ্ছা, পাঁচ হাজার মুরগি থেকে আপনার এভারেজ ডিম প্রতি মানে দিনে কেমন আসে?
আমার এবারে যখন বর্তমানে আসতেছে ধরেন পাঁচ হাজার মুরগি চান, আমার খরচ বাদ দিয়ে দেড় দুই লাখ টাকা আসে
পার মাসে আপনার হচ্ছে প্রতি মাসে হচ্ছে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম ইনকাম হচ্ছে।
পার মাসে, দেড় থেকে দুই লাখ টাকা আসে।
যদি আপনি কোম্পানির ফিড খাওয়াতেন তাহলে ইনকামটা কত হতো, কমে যেত?
তখন ধরেন কোম্পানির খাদ্য আমরা যে বাইনা খাওয়াই, বাইনা খাওয়াই এটা ধরেন আমাদের খরচ পড়ে হলো গা চুয়াল্লিশ টাকা, আর কোম্পানির খাদ্য খাওয়ালে পড়বো পঁচপান্ন সাতান্ন টাকা।
আচ্ছা, কেজি। আচ্ছা, পার ডে আপনার পাঁচ হাজার মুরগির পিছনে কেমন খরচ যায় খাবারে?
আমার পার ডে ধরেন প্রতি হাজারে লাগে আমাদের তিপ্পান্নশো
প্রতি হাজারে তিপ্পান্নশো।
তিপ্পান্নশো টাকা খরচ প্রতিদিন। আর এর মধ্যে কর্মচারী বিল আছে, এমনি সেমনি দিয়ে ধরেন ছয় সাড়ে ছয় হাজার কারেন্ট বিল আছে, অন্যান্য ইয়া দিই দিয়ে এমনি সামনে ধরেন আমাদের সাত হাজার টাকা পড়ে।
আচ্ছা, এই পরিচর্যাটা সকাল কয়টার থেকে কিভাবে পরিচর্যা করেন এটা একটু আবার একটু বলবেন। আপনার শ্রমিক দুইজন সকালে কয়টার সময় এসে, আপনি প্রতিদিন কি ডিম সংগ্রহ করেন?
শ্রমিক হ্যাঁ প্রত্যেক দিন জি
প্রতিদিন ডিম সংগ্রহ করেন। আচ্ছা, কখন সংগ্রহ করেন, কখন খাবার দেন, কখন পরিষ্কার করেন, এটা একটু বলবেন।
সকাল ছয়টায় আসবে ওরা, আইসা হাত মুখ ধুবো, ধুইয়া মুখ টুক ধুইয়া মুরগির ঘরে ঢুকবো, ঢোকা পর আগে পানি দিব, পানি খাদ্য পানি দিব, দেওয়ার পর খাদ্য দিব, খাদ্য দিয়া এই ঘরে ব্লিচিং পাউডার এমনি সামনে ইউকা এগুলা মারিয়া ভিজে থুইয়া তারপরে আর এক ঘরে ঢুকবো, আবার আর এক ঘরে ঢুকবো, তারপরে যা ভুট্টা ভাঙ্গাইবো, তারপরে ফের আসবো এই ঘরে, আইসা ধরেন আবার এই ঘরে খাদ্য দিতেছে, পানি দিতেছে বারোটার দিকে, আবার ধরেন চারটে পাঁচটার দিকে খাদ্য পানি দিয়া তারপরে ঘর দিয়ে হেল দিব।
আচ্ছা, তারপরে খাবার শেষ।
সারা হ্যাঁ শেষ খাবার। চারটা পাঁচটায় ধরেন যে খাদ্য দিব খাওয়া শেষ। শেষ হওয়ার পর ওরা ধরেন পানি টানি দিয়ে বাইরে চলে যাবো, লাইট দিয়ে ঘর ধুয়ে দিল, সারা রাতে আর ধরেন কোনো গ্যাসের তৈরি হওয়ার কোনো ভয় নাই। এই জন্যই আমার খামার গন্ধায় না। বিক্রি এ কয়দিন করলাম সাড়ে দশ টাকা পিস। আমাদের খরচ ধরেন সব খরচ দিয়ে আমাদের নয় টাকা তিরিশ পয়সা, পঁচিশ পয়সা, চল্লিশ পয়সা এরকম পড়ে। আমরা বেচলাম দশ টাকা পঞ্চাশ পয়সা, ইদানিং এসে বেচতেছি এগারো টাকা বিশ পয়সা।
এই গ্রামে কি পরিমাণ খামার রয়েছে?
এ গ্রামে ধরেন তাও তো বিশটা খামার আছে।
প্রতিদিন কি কয় হাজার ডিম উৎপন্ন হয়?
এখানে প্রতিদিন ডিম উৎপন্ন হয় আমার হয় ধরেন সাড়ে তিন হাজার, আর ওগুলো অন্যান্যগুলো মিলে ধরেন তাও ধরেন বিশ বিশ তিরিশ হাজার ডিম উৎপাদন হয় প্রতিদিন।
এগুলোকে আশেপাশে বিক্রি হয়?
এগুলো আশেপাশে আমরা শেরিয়াবটতলা, মির্জাপুর এখানে বিক্রি করি।
যে আপনি কি কি খাবার দিয়ে থাকেন?
কনসার্টের ভিতর তো ওগুলা দেওয়াই থাকে, সবগুলো দেওয়া থাকে। আমরা বাড়তি দিই, ঝিনুক দিই, লাইভ স্টোন পাথর দিই, তারপরে রেনামাইসিন দিই, এমনি সামনে আরও জিঙ্ক টিং এগুলা গুঁড়া জাতীয় যত কিছু আছে এগুলো আমরা অতিরিক্ত মিক্স করি, মিক্স করে এগুলো খাওয়াই। এর কারণ আপনি যদি আপনার শরীরের যত্ন যদি করেন তাহলে আপনি ভালো থাকবেন। আপনি যদি শরীরের যত্ন না করেন তাহলে কি আপনার ভালো থাকার অপশন আছে?
না না।
এটাই
আচ্ছা, মানে এই লেয়ার মুরগি পালনের মূল বিষয় হচ্ছে পরিচর্যা।
পরিচর্যা।
আর আপনি হচ্ছে প্রতিদিনের খাবারটা প্রতিদিনই ভাঙায় ওই দিনই খাওয়ান,
রানিং খাদ্য খাওয়াই আমি। আমি আজকের খাদ্য কালকে খাওয়াবো না, আজকে ভেঙ্গে গরম খাদ্য আজকে চলবো।
আজকে ভাঙায় আজকেই খাওয়ান। এ- এরকম কি সবাই করে?
এরকম সবাই করে কিনা জানি না। এই জন্য ধরেন আমি আজ পাঁচ বছরে আছি, পাঁচ বছরে আমি এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হই নাই। আর এর ভিতরে ধরেন দুই চারজন করে দুই চারজন করে মরিয়া দুই চারজন ধরেন বসে গেছে, খামারি বসে গেছে।
মানে খামার।
এখন কি জন্য বসে গেছে তা জানি না। তারপরে আমি ধরেন এরকম করে চলে চলে আমি যেইভাবে চলতেছি, আমি নিজের শরীরে ধরেন আমি এক এর শরীরের যত্ন বেশি করি, হিসাব সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আহ, মানে যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি? কয়টা দিয়ে শুরু করবে, এটা একটু আপনি একটু বলবেন।
এটা তো ধরেন সাড়ে পাঁচশো ছয়শো দিয়ে শুরু করা ভালো।
ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারটা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবার।
জি, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আপনি ফলাফল পাবেন। পরিষ্কার নাই, আপনার কোনো ফলাফল নাই।
আচ্ছা, আর আলো বাতাসের ব্যাপারটা একটু বলবেন।
আলো বাতাস তো এটা থাকা লাগবেই।
মানে ওই ওই ঘরগুলা কোন দিকে, উত্তর দক্ষিণ নাকি কোন দিকে, পূর্ব পশ্চিম, কোন
এটা পূবে পশ্চিমে, লেয়ারে ঘর পূবে পশ্চিমে করতে হয়।
পূর্ব পশ্চিমে করতে হয়, কারণ হচ্ছে বাতাসটা দক্ষিণ সাইডে বেশি আসে।
জি, এটা ধরেন আমার ঘরে এখন বিদ্যুৎ নাই, বাতি জ্বালান লাগবো, আমি তিন কিলো কিনে নিছি জেনারেটর। এখানে বিদ্যুৎ নাই, গরম, আমি সাড়ে সাত কিলো দশ কিলো চালাই। যখন একেবারে সেই গরম, কারেন্টের ভোল্টেজ দেওয়া হইতেছে না, তখন কিনে এনেছি পনেরো কিলো।
আচ্ছা, জেনারেটর।
হ্যাঁ, জেনারেটর সবগুলো ফিটিং করে এনেছি আমি, একের পর এক চালাই চলছে।
আচ্ছা,
আমি কোনো জিনিসের আর কমতি থই নেই, রাখি নেই,
ওদের পরিচর্যার কোনো জিনিসে কমতে রাখেন নাই।
কমতি রাখি নেই।
আচ্ছা
আপনি আমার বাড়ি যান, যা দেখেন সব generator part by part set করে রাখছি।
আচ্ছা, আপনি এই ভুট্টা কি সারা বছরের জন্য একবার কিনে রাখেন নাকি মাঝে মাঝে যখন শেষ হয়ে যায় আবার কিনে নেন?
খাদ্যর ঘর আছে ওখানে। না না না, আমার তো ধরেন প্রতি মাসে ছয় তিন সাতশো মন ভুট্টা লাগে, বুঝছেন? আমি দুই তিন আগে তো বেচছি অনেকগুলা, আগে ধরেন হাজার মন বেচছি আমি ভুট্টা বিক্রি করছি, খাদ্য মেনে মেনে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ইদানিং আমার মুরগি বেশি হয়ে যায়, কেটে দিয়ে দিয়ে আর এখন বর্তমান তিনজনে দিই খাদ্য বানিয়ে আমি ওদের কাছে বিক্রি করি,
আচ্ছা, খাবার মানে আপনার ভুট্টা ভাঙানো, ওর মধ্যে আরো বিভিন্ন মেডিসিন, বিভিন্ন খাবার মিক্স করে একবার রেডিমেড বিক্রি করেন।
দিয়ে ওগুলো বিক্রি করি।
বলে চুয়াল্লিশ টাকা কেজি রাখেন,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা কেজি নিই।
কেজি রাখেন।
জি,
আচ্ছা, তাহলে ওই ওই খাবারগুলোর রেজাল্ট কেমন?
ওরা ভালো আছে, আমি যে কয়জনে দিই কয়জন আল্লাহর রহম ভালো আছে।
আর আপনি ভুট্টাটা সংগ্রহ করেন মানে কোথা থেকে? লোকাল বাজার থেকে?
সংগ্রহ করি, সোনামুখী আছে, ধুনট আছে, তারপরে শালপা, বয়লকান্দি, শেরপুর,
ও আচ্ছা, বিভিন্ন আড়তে, হ্যাঁ, গোডাউনের কাছ থেকে কিনে নিয়ে
হ্যাঁ ওইগুলা কিনি কিনি। আবার সিজনকালে ধরেন আমি সিজনকালে কৃষকের কাছ থেকে এবার কিনছিলাম তেরোশো মন কিনে রাখছিলাম, ওই ওখান থেকে কিনছি আর খাওয়াচ্ছি, কিনছি আর খাওয়াচ্ছি, আর এখান থেকে যখন দেখছি একটু টানে পড়ে গেছি তখন আবার ওখান থেকে খাওয়াচ্ছি।
কৃষকের কাছ থেকে বলেন। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনি পাঁচ হাজার মুরগি লালন পালন করলেন, প্রায় পাঁচ পাঁচ ছয় মাস পরে ডিম দিবে, এই পাঁচ ছয় মাস পালনে কি পরিমাণ কষ্ট মানে আপনার গেছে খাবারের পিছনে, পরিশ্রমের পিছনে একটু বলবেন, একটা আইডিয়া, মানে একটা আইডিয়া, মানে অনেকে আবার শুরু করলো কিন্তু এই পাঁচ ছয় মাস টানতে পারবে কিনা এই খরচটা, সেটা হচ্ছে বিষয়।
যে এগুলা তো বলা যাবে না, বুঝছেন? এগুলা এটা ধরেন পাঁচশো মুরগি, সাড়ে পাঁচশো মুরগি যদি তোলে, ছয়শো মুরগি তোলে, তাহলে আর ধরেন ছয় থেকে সাত লক্ষ টাকা হাতে নেওয়া লাগবো,
আচ্ছা, মানে পাঁচশো মুরগি তুললে তার ছয় সাত হাতে নিয়ে তাকে শুরু করতে হবে, মানে ওগুলা খাবার, পরিচর্যা, শ্রমিক, এগুলো সব খরচের জন্য তাকে ছয় থেকে সাত লক্ষ টাকা তাকে হাতে রাখতে হবে।
ছয় থেকে সাত লক্ষ টাকা হাতে নেওয়া লাগবো, তার শুরু করতে হবে। জি, হাতে রাখতে হবে,
আচ্ছা, খুবই ভালো বিষয়। এই বিষয়গুলো আসলে অনেকে না জেনেই হয়তো শুরু করে বা মনে করে হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে। এই শুরু করার পর যখন দেখে কাছাকাছি যা ডিম আসে না, কি করলাম কি না করলাম, এত টাকা লাগে কি জন্য, এগুলা তো বলতেই পারে।
আচ্ছা, এই যে আপনার মোটামুটি এখন আপনার যে এই যে বলছিলেন এই স্ট্রাকচারটা তৈরি করতে একশো তিন ফিট বাই আঠাশ ফিট, এটা তৈরি করতে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগছে
জি, আমার মুরগি, খাদ্য, ওষুধ, ভ্যাকসিন, লেবার, এই ঘর দিছি, বাউন্ডারি সম্পূর্ণ মিলে আমার পঁয়ত্রিশ লাখ টাকা গেছে।
সম্পূর্ণ মিলে আপনার পঁয়ত্রিশ লক্ষ। আচ্ছা, তো এই যে আপনার হচ্ছে এখন মোটামুটি ডিম টিম সবকিছু শেষ হওয়ার পরে এই যে এগুলো যে যখন হচ্ছে আর ডিম দিবে না, তখন যে এগুলো বিক্রি করবেন তখন ওই টাকাটা কি এক্সট্রা লাভ হয়ে যায়, বোনাস হিসেবে থাকে না এই ব্যাপারটা?
জি, ওইটাই একটু চোখে দেখা যায়, ধরেন ওই লাস্টে যা ওই টাকাটাই একটু চোখে দেখা যায়, তারপর আর বোঝা যায় না।
আচ্ছা, না অনেক সময় হয় যে যে গরুর ব্যাপারীরা যে বলে যে বছরে বছরে আমাদের যে বাচ্চাটা আসে ওটা আমাদের হচ্ছে বোনাস, আর দুধের থেকে যা আসে ওদের খাওয়া লালন পালন এগুলো সবকিছু বিচল হয়ে যায়।
জি, সেটাই।
আর আপনারও কি এরকম হয় যে ডিমের থেকে ওর পিছনে যে খরচ সবকিছু মিলে শ্রমিক খাবার খরচ এগুলো মানে মিটে যায়, তারপরে যখন আমি একবার এই মুরগিগুলো বিক্রি করে দিব তখন যে একটা এক্সট্রা টাকা পাবো?
জি, তখন ধরেন আমার এই মুরগি তিন হাজার মুরগি বিক্রি করলি তাও ধরেন বারো তেরো লাখ টাকা পাবো আমি।
আচ্ছা, আর এই যে এতদিন বিক্রির ওই মুরগি বিক্রির আগে এতদিন এতদিন কি আপনার লাভ হয়নি? অবশ্যই লাভ হয়েছে।
লাভ হয়, লাভ হয়, কিন্তু ওইটা ধরেন ও লাভ ধরার মতো না, কারণ খাইতেছি পড়তেছি, আবার বাচ্চা তৈরি করতেছি, এমনি সামনে চলে যায়।
মানে আপনার সংসার চলতেছে, ওদেরও খাওয়াচ্ছেন, এভাবে চলে যাচ্ছে।
জি
যখন এই মুরগিগুলো আপনি বিক্রি করবেন তখন হচ্ছে আপনার যে টাকাটা থাকতেছে ওটা হচ্ছে আপনার লাভ ধরা যায় যে এক্সট্রা লাভ, মানে আপনার সংসারের খরচের,
জি জি, ওইটাই দুই বছর পর ধরেন ওইটাই লাভ।
হ্যাঁ ওটাই হচ্ছে এক্সট্রা লাভ। আপনার এই পাঁচ বাউন্নশো মুরগি শেষ পর্যায়ে গিয়ে মানে বাউন্নশো তো থাকবে, কমে তো আর যাওয়ার সম্ভব কিভাবে
জি না, কমবে, এর ভিতর কমবে। ধরেন ওই স্ট্রোক করে দুই চারটা করে মাসের মধ্যে তো ধরেন তাও পাঁচটা, পাঁচ সাতটা দশটা যায় স্ট্রোক করে এগুলা।
স্ট্রোক করে? আচ্ছা, এই স্ট্রোক হচ্ছে টেম্পারেচারের কারণে করে।
টেম্পারেচার কারণে ওই যে দেখেন টিন দেওয়ার আগে টিনের সাইজ কি দেয়া, আগে টি ফোম দিয়ে ছাঁচি, টি ফোম দিয়ে ছাড়ার পর তারপরে টিন দিয়ে ছাঁচি, ছাওয়ার উপর আবার ঝর্ণা লাগাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
পানির ঝর্ণা আছে কিন্তু উপরে।
আচ্ছা আচ্ছা, যাতে
ওইটা যখন অতিরিক্ত গরম হয়, গরম হওয়ার পর ধরেন আমি ওই ঝর্ণা ছেড়ে দিই, ছেড়ে দিলে টিন ঠান্ডা, এইটাও ঠান্ডা
টিনের উপরে হচ্ছে আপনার হচ্ছে ঝর্ণা।
ঝর্ণা। জি,
আচ্ছা, এটা ওই গরমের সিজনে তাও কয় মাস চালাইতে হয়?
গরমের সিজনে ধরেন তাও তো চার পাঁচ মাস ধরেন এটা ইয়া করাই লাগে।
চালাতে হয়। দিনে কয়বার ছাড়েন ঝর্ণা?
সকাল নয়টার দিই আর পাঁচটা ছয়টায় বন্ধ করি, পাঁচটায় বন্ধ করি, এর মধ্যে বন্ধ করি না, এইভাবে চলতেই থাকে।
তো তা না, এভাবে চলতেই থাকে, তো প্রচুর বিদ্যুৎ বিল আসবে।
জি, বিদ্যুৎ বিল আসে তো ওই রকম, ওই সাবমার্সি করা আছে সাইডে, সাবমার্সিতে ডাইরেক্ট লাইন দেওয়া আছে, ওইটা
আচ্ছা, মানে টিনের উপরে হচ্ছে আপনার ঝর্ণা দিয়ে দিয়েছে, টিনের নিচে হচ্ছে এটা দিছে।
ঝর্ণা দিয়ে দিছি টিফোম।
হ্যাঁ, মানে আপনার হচ্ছে ওরা এরকম করতেছে কেন?
ওইরকম করতেছে যে ওই ওদের যে খাইতে দিব ওই লোকে আশা দেখছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার পাবে এই জন্য লাফাচ্ছে।
জি
ডিম কি নষ্ট হয় কখনো?
হ্যাঁ, নষ্ট তো পাঁচটা পায়ের নিচে পড়ে, যেটা ধরেন দুই একটা ফাটে ডিম, ওই লোহার খাঁচা না, দুই চারটে এমনি সামনে ফাটে, ধরেন আট দশটা ডিম প্রতিদিন যায়।
কিভাবে নষ্ট হয়? ওর পায়ের নিচে পড়ে ভেঙে যায়। হ্যাঁ, আট দশটা ডিম প্রতিদিন, প্রতি মাসে যে পাঁচ ছটা হচ্ছে হিট স্ট্রোকে মারা যায়।
হ্যাঁ, মারা যায়।
আচ্ছা, আর কি কি ক্ষতি হয় এখানে? মানে আর কি কি ক্ষতি হয়?
এখানে ধরেন পরিচর্যা ভালো না হলে ধরেন মুরগির সমস্যা হয়েছে, আপনি বুঝতে না পারলে ধারাম ধারাম করে মরিয়া ছাপা চলে যাবে, আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা
কিন্তু ওই রোগ কি রোগ হয়েছে আপনি বুঝতে হবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে অভিজ্ঞতার বিষয়ে আপনি হচ্ছে বুঝতে পারবেন।
সবচেয়ে বড় বিষয়। হুম। আমি সকালে ঘুমতান উঠি, ঘুমতান ওঠার পর ধরেন ওরা খাদ্য বানিয়ে দেয়, আমি লিটার বিলে তাকাই যে লিটারে কি সমস্যা কি হচ্ছে, ওইগুলো দেখি, দেখে লিটারের সমস্যা দেয় ওই মাপে আমি ওষুধ দিই, কি ওষুধ লাগবো ওই ওষুধ আমি দিয়ে দিই।
এদের রোগ বালাই কি কি হয়ে থাকে, রোগের কি কি নাম আছে এবং এগুলো চিকিৎসা?
রোগ ধরেন গামবোরো, রানীক্ষেত ধরে, এটা কলেরা আছে, বার্ড ফ্লু আছে, এগুলা মারিং কাটিং রোগ এর।
আচ্ছা, এগুলো চিকিৎসা আপনি নিজেই দেন?
হ্যাঁ, আমি নিজেই দিই।
এই বিভিন্ন এগুলার এই ভ্যাকসিন উপজেলা থেকে পাওয়া যায় না ফ্রি ফ্রি?
উপজেলাতে আমরা তুলি না, আমরা ওই উপজেলাত ঘোরার টাইম নাই। আপনি এই ব্যবসা করলে ধরেন ওই উপজেলার ভরসা করে থাকা যাবে না।
আচ্ছা
এটা ধরেন আমরা ওষুধের দোকান দান কালেক্ট করি,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ভ্যাকসিন আপনারা ওষুধের দোকান থেকে কিনে আপনারা দিয়ে থাকেন।
ওষুধের দোকান দান কিনি, কিনে আমরা টাইম টু টাইম মারি।
আচ্ছা,
উপজেলাতে তো আপনি টাইম মতো পাবেন না।
আপনার দরকার আজকে আপনি দিবে পরে, এর মধ্যে সব শেষ।
জি
তাদেরকে ডাকলে এসে আপনাদের অসুখ বিসুখ দেখে এগুলা ট্রিটমেন্ট দেয়, এরকম ব্যাপার।
হ্যাঁ, এদের ডাকলে তো আসে, কোম্পানির ডাক্তার আসে, এসে দেখে, যদি দেখে দিয়ে ওরাও বলে যে এই অসুখ হয়েছে।
বুঝতে পারছি। তাহলে সব মিলে এই পেশায় যারা আসতে চায় তাদের মানে এক বাক্যে আপনার পরামর্শ কি?
এক বাক্যে পরামর্শ, যে এই পেশাতে আসতে চায় তার আগে নিজের শরীরে যত্ন করা লাগবে আগে, তারপরে এই এই পেশাতে আসা লাগবে।
আচ্ছা, মানে।